এই তারিখে যারা জন্মগ্রহণ করে না তাদের কিন্তু, আর এইটা কারা করায়, এটা এই 4 সংখ্যা মানে 2 2 22 মানে 4, 4 সংখ্যা মানে রাহুর সংখ্যা।
হুম হুম রাহুর সংখ্যা।
আর এই সংখ্যার যাদের জন্মগ্রহণ করে তাদের যদি রাহু খারাপ থাকে না, তাদের প্রচণ্ড খারাপ। কারণ কি জানো, এই যে এই এটা দিতে হবে, ওটা দিতে হবে, সেটা দিতে হবে, তোমার থাক বা না থাক আমাকে দিতেই হবে।
হুম হুম হুম
মা বাবার, অনেক মা বাবা বাড়ি থেকে পালিয়ে যায়, কতদিন আসে না, বলে দিদি ছেলের তাড়নায় আমাকে বাইক কিনে দিতে হবে, আসতে পারলাম বা ঢুকতে পারছি না বাড়িতে। সে এত বড় বড় চুল রেখেছে গার্ডার দিয়ে, সে কি বলবো দিদি, আমরা এইসব জীবনে যা পছন্দ করি না ও সেইগুলোই করছে।
হুম হুম
তারপরে আর একজন সে বলছে যদি তুমি তোমার জন্য বাবা বাইক কিনে দিতে পারছে না, আমি ব্লাউজ দিয়ে তোমার গলায় ফাঁসি দেবো।
হুম
এইগুলো কিন্তু এই সংখ্যার ছেলে মেয়েদের মধ্যে বেশি দেখা যায়।
হুম
হ্যাঁ, আর আজকের দিনটা কেমন যাবে পরে আসছি ওই প্রসঙ্গে।
মানে যাদের রাহুর সংখ্যায় জন্ম আর কি।
হ্যাঁ, মানে তাদের আজকের দিনটা মোটামুটি ভালোই যাবে, হ্যাঁ খুবই ভালো যাবে, কিন্তু তাদের কোনো প্রতারণার ফাঁদে পড়ে যাবে।
হুম হুম
সেই প্রতারণা থেকে সাবধান, বুঝে শুনে সিদ্ধান্ত। এবং যারা ব্যবসা করছে তাদের ব্যবসাটাও ভালো যাবে, যদি পাওনা টাকা কিছু পায় কারুর কাছে সেটাও আদায় হয়ে যাবে।
হুম হুম
এবং সঙ্গীর সঙ্গে দিনটা ভালোই কাটাবেন যারা।
আচ্ছা,
আর যারা পড়াশোনা করছে তারা একটু অমনোযোগী।
অমনোযোগী হবে আজকের দিনটা।
হ্যাঁ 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 হ্যাঁ, দিন ওয়াইজ কথা।
আজকের দিনের কথা বললে এটা হচ্ছে দিন ওয়াইজ আর কি, ডে ওয়াইজ।
হুম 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 জন্ম।
আজকের দিনে 22 তারিখ যাদের জন্ম তাদের। তো এবার আমরা এই ধরনের যারা অবাধ্যতা করছে, এই ধরনের যারা আবদার করছে,
হ্যাঁ হ্যাঁ, তাদের অবশ্যই না, ওই এই বললাম রাহু, রাহু শোনো,
বাড়ির খাবার রুচছে না, বাড়ির খাবার রুচছে না মানে কি, মানে শোনো, এই ঘটনাটা আমার সেদিন একজন বলল যে আজকে এটা নিয়ে প্রোগ্রাম করতে, বলছে যে ওর মাকে, মানে লোকটি ভদ্রলোক বলছেন যে ওর মাকে পছন্দ করেছিল আমার মা, মানে মানে বুঝতে পারছো, ধরো আমি আমার বউকে তার মা মানে শাশুড়ি আর কি, শাশুড়ি পছন্দ করেছে হাতের রান্না দেখে, ঠিক আছে, শাশুড়ি পছন্দ করেছে আমার ওয়াইফকে, মানে হাজব্যান্ড বলছেন যে ওর হাতের রান্না দেখে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, তার মা, হ্যাঁ শাশুড়ি পছন্দ করেছে, হ্যাঁ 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 রান্না দেখে,
ছেলে আজকে সপ্তাহের মধ্যে 4 দিন বায়না করে যে এতে যাবে, রেস্টুরেন্টে খেতে যাবে, মার খাবার ভালো না, পোষাচ্ছে না, ও কি এমন ডাল, ও কি এমন মাছ, ও কি এমন চিকেন করে দিচ্ছে, এটা না আমাকে রেস্টুরেন্টে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
এই যে আবদারগুলো, এই যে সব ভয়াবহ রকমের কিম্ভূত কিমাকার, এগুলো কেন হচ্ছে তাহলে?
এইগুলো ওই রাহু, রাহু করায়। ওই যে রাহু, তার রাহু প্রচণ্ড খারাপ।
তার এর কন্ট্রোলের উপায় কি?
ওই যে রাহুটা কি গলা কাটা ভূত, তুমি দেখো ওর গলাটা তো কাটা, মুন্ডুটা আছে, এখান থেকে ঢোকাচ্ছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছে, কাজে ও তো কিছু ধরে রাখতে পারছে না, ওর ভোগ হচ্ছে না, মানে অতিরিক্ত চাহিদা।
হুম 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 মানে ভোগ হচ্ছে না কিছু আর কি, চাহিদা, অতিরিক্ত চাহিদা।
তার জন্য যদি মানে যত খারাপ কাজ করতে হোক তারা তা করবে, মিথ্যে কথা বলবে, সব রকমের, এবং সব রকমের যৌন লালসা থাকা সব রকম এদের মধ্যে থাকে।
হুম হুম হুম
পরকীয়ার মধ্যে যারা পড়ে তারাও কিন্তু এর মধ্যে পড়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ, কাজেই জুয়া খেলা, সাত্তা খেলা, ডাকাতি করা, রাহাজানি করা, মানে যত রকমের উচ্ছৃঙ্খলতা কিন্তু এই রাহুর কাজ।
হুম রাহুর জাতক যারা তাদের।
হ্যাঁ, কাজেই সেই জন্য উচিত মা বাবাকে আগেই দেখিয়ে নেয়া।
আচ্ছা, মেয়েদের মধ্যে এটা আসতে পারে।
মেয়েদের মধ্যেও আসতে পারে, যার মধ্যেই থাকবে এই জিনিস রাহু, তার মধ্যেই এটা করবে।
আচ্ছা। হুম
কাজেই সবসময় মা বাবাকেই অ্যালার্ট থাকতে হয়।
তার মানে সংখ্যাগুলো হচ্ছে তোমার এক হচ্ছে 22, 4, 13, এই তারিখগুলো।
13, হ্যাঁ না 22টাই বললাম।
কিন্তু যেহেতু আজকে 22 তারিখ, আজকে 22 তারিখ নিয়ে আমরা আলোচনা করছিলাম আর কি করব। তো এবার এই ধরনের যদি আপনারা প্রতিক্রিয়া দেখতে পান বা এই ধরনের মানসিকতা যদি থাকে
তাহলে ভাববেন তার এইরকম সঙ্গে সঙ্গে কাউকে দেখান।
সঙ্গে সঙ্গে, তাহলে আপনারা জ্যোতিষের সাহায্য নিন।
ফাঁক স্কুলে যাবে না, ফাঁকি দেবে।
হুম হুম
হ্যাঁ বলবে হ্যাঁ আমি স্কুলে গেছি, অথচ গিয়ে দেখবে সে অন্য জায়গায় চলে গেছে, ঘুরতে চলে গেছে বা কোনো রেস্টুরেন্টে চলে গেছে, এইসব করে বেড়াবে আর কি।
হুম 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 হুম।
কাজেই সেই জন্য, আর এরা কি ফাঁকি দিয়ে পাশ করতে চায়।
আর যত্রতত্র তৈরি হয়েছে ক্যাফে, আমি বলছি না ক্যাফে হওয়া খারাপ, যত্রতত্র ক্যাফে, সেখানে বসে পায়ের উপর পা তুলে সিগারেট খাওয়া, এই করা সেই করা।
হ্যাঁ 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 না, তবে একটা কথা কি জানো, ছোটবেলা থেকে মা বাবাদের নিজেদের কন্ট্রোল থাকতে হয়।
হুম
ছোটবেলা থেকেই অনেক মা বাবাকে দেখি সপ্তাহে রেস্টুরেন্টে নিয়ে চলছে ছেলেকে।
হুম।
আমি দেখেছি তো, আমার যেতে যেতে আমি দেখছি, আরে আমি দেখছি ক্যাফেতে লাইন দিয়েছে।
না, দেখা যাচ্ছে হয়তো বাবা মাও হয়তো রাহুরি জাতক, হয়তো এই অভ্যেসটা হয়ে যাচ্ছে, এরপরে কিন্তু সেই অভ্যেস থেকে আর ফিরতে পারছে না।
হ্যাঁ, সামাল দিতে পারবে না, সামাল দেওয়া যাবে না পরে।
হ্যাঁ, সামাল দেওয়া যাচ্ছে না পরে।
কাজেই সেই জন্য নিজেদের অনেক কিছু, শোনো, স্যাক্রিফাইসটা না জীবনে ভীষণ প্রয়োজন।
হুম
মা বাবাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় সন্তানকে মানুষ করতে গেলে।
হুম
তা সে স্যাক্রিফাইস করেই পারে না, আর আমি করছি না, আমি আরও ল্যাভিশলি চলছি, তা আমার ছেলে তো চলবেই ভাই।
হুম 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 হুম।
সেই জন্য এগুলো বুঝে শুনে চলতে হবে যাতে ভবিষ্যৎটা ভালো হয়।
এদের মনে হয় পড়াশোনার দিকেও অমনোযোগী হয়ে যাবে এরা।
কি বললাম, ফাঁকি দিয়ে পাশ করা। হ্যাঁ আমি পড়ে নেবো, মা বাবাকে বলবে হ্যাঁ আমি ঠিক পড়ে নেবো।
আচ্ছা। হুম হুম হুম
এরা ভাবে কি পরীক্ষার এক মাসে বই নিয়ে পড়বো, সব মুখস্থ করে ফেলবো, আলটিমেটলি কিছুই না।
হুম হুম।
কাজেই সেই জন্য এইগুলোকে গুরুত্ব দিতে হবে। গ্রহের ঊর্ধ্বে আমি একটা কথা বলি, গ্রহের ঊর্ধ্বে আমরা কেউ নয়। সে আপনি নেতা হন, হোতা হন, ভ্যান চালক হন, যা খুশি হন, রাজা হন, উজির হন, যা খুশি হন না কেন, আপনাকে ছেড়ে কথা বলবে না। সেই জন্য গ্রহকে প্রাধান্য দিন। আপনার গ্রহ যদি ভালো অবস্থায় থাকে, আপনি 0 থেকে 100-এ চলে যাবেন, 0 থেকে 1000-এ চলে যাবেন। আর যদি আপনার গ্রহ খারাপ থাকে, একেবারে ফেলে দেবে, উপরে তুলে দেবে, ফেলে দেবে।
না হয় সেক্ষেত্রে তার উল্টো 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 ফলটা হবে।